Hello everyone, good afternoon, welcome back to my channel. আমি তোমাদের বাবলি, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে বাঁধাকপি কেটে নিয়েছি। আজকের মেনুতে কি কি থাকছে? আজকে বাঁধাকপি নিয়েছি, এখানে মটরশুঁটি বা কড়াইশুঁটি, যারা অনেকে কড়াইশুঁটি বলে, আলু নিয়েছি, এগুলো আজকে রান্না হবে। আর এই যে ছোট ছোট লাল আলু, ছোট ছোট, এই যে দুফালা করে, কারা কারা ভালোবাসো, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি আর আমার ছেলে, আমাদের বাড়িতে আমরা দুজনই খাই, তো তার জন্য আজকে এটাও রান্না হবে। আর কি রান্না হবে? আর হবে তোমার হচ্ছে এই যে সিম, সিম পোস্ত দিয়ে সর্ষে দিয়ে একটু মাখা মাখা করবো এটা। আর হচ্ছে তোমার ডাল, ডাল এই যে মুসুর ডাল নিয়ে নিয়েছি দুশো গ্রাম, এটা রান্না হবে। তো তোমরা সবাই দেখো আজকে বাবলির ঘরে, বাবলির বাড়িতে কি রান্না হচ্ছে। তো সবাই থাকো। এই যে কড়াই বসিয়ে দিলাম, এখন শুরু হয়ে গেল রান্না। আর এই যে এখানে নিয়েছি পোস্ত, আদা, টমেটো, লঙ্কা, এটা হয়ে যাবে তোমার ছিমের জন্য, ঠিক আছে? তো এটা আমি পেস্ট করে নিই। কয়লা তো গরম হয়ে গেল, এবার দিয়ে দিলাম তেল। আর অবশ্যই কিন্তু বন্ধুরা আজকে কিন্তু স্পেশাল কিছু একটু দেখাবো, তোমরা সবাই দেখো কি স্পেশাল আছে। হ্যাঁ, কয়লা প্রায় গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো আলুগুলো, আর সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। কারা কারা এই আলু ভাজাটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। হ্যাঁ, এবারে আমি দিয়ে দিলাম লবণ, এবারে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো। এবারে এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর আজকের ভিডিওটা কিছু স্পেশাল কিছু আছে যেটা আমি দেখাবো তোমাদের সবাইকে, সবাই দেখো। হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে অ্যান্ড শেয়ার করবে। লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না বন্ধুরা। এবারে আমি ঢেকে দিলাম, হোক একটু সময়। দেখি, বাহ, বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে। আর একটু শুধু ভেজে নিই। এই যে সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে।
আলু ভাজা প্রায় আমাদের শেষ, এবার আলুটাকে তুলে নেব। আর সামনেই কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি, তো সবার জন্য একটা স্পেশাল কিছু আছে যেটা দেখাবো, সবাই অবশ্যই দেখবে, স্কিপ কিন্তু কেউই করবে না, ঠিক আছে? এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আর একটু তেল। তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, একটু কালো জিরে, আর এই যে শিমগুলো এভাবে কেটে নিয়েছি, এভাবে সুন্দর করে। এবারে বাবু এবারে দিয়ে দিব শিমগুলো। এটা হয়ে যাবে তোমার সর্ষা, পোস্ত সব কিছু দিয়ে শিম পোস্ত। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব হলুদ পরিমাণ অনুযায়ী। এবারে হালকা একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো, হালকা সিদ্ধ হোক। সব মিশিয়ে নিলাম। এবারে আমি ঢেকে দেবো, আঁচটা হালকা একটু কমিয়ে দেবো, একটু সিদ্ধ হোক। তো এবারে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে দেখো ভাজা হয়েই গেছে, হুম, একটু নরম নরমও হয়ে গেছে, এই যে নরম নরম হয়ে গেছে, এটা সিদ্ধ হয়েই গেছে একরকম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব যে পোস্ত, সর্ষে, আদা, লঙ্কা দিয়েছিলাম এর মধ্যে, টমেটো, সেগুলো আমি দিয়ে দিলাম।
এবার একটু আমি এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না এটা তেল ছাড়ছে ততক্ষণ একটু কষিয়ে নেব এটাকে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা দিলে এর স্বাদটা আরও একটু বেড়ে যায়, তিখা ভাবটা চলে যায় আর কি, ভালো লাগে খেতে। তো ঘরোয়া রান্না সাধারণভাবে আমি যেভাবে বাড়িতে রান্না করি সবাইকে আমি সেভাবেই দেখাচ্ছি। তো তোমরা সবাই দেখো, কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করবে সবাই। আর এভাবেই সবাই ভালোবাসা দিয়ে যাবে। এই দেখো গায়ের থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আর বন্ধুরা আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার সবাই করবে। এটা প্রায় হয়েই গেছে। এবারে যে বাটিতে মশলা করেছিলাম সেই বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিই একটু। এবারে ফুটলেই নামিয়ে নেব। ভালো লাগলে বাড়িতে রান্না করে খাবে সবাই, একদম সাধারণ অ্যান্ড সিম্পল। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। এই যে বন্ধুরা দেখো হয়ে গেছে আমার রান্না একদম ফিনিশ, শেষ। ছিম রান্না, এটা সর্ষা দিয়ে পোস্ত দিয়ে হয়ে গেল এই রান্না। এই যে এরকম হলো দেখো, অবশ্যই বাড়িতে সবাই একবার ট্রাই করবে। আর আজকে স্পেশালি এই এরকম সিম্পল খাবার কেন তৈরি হলো আমার বাড়িতে, কেন কি কালকে তো মটন খেলাম, সেজন্য আজকে একদম হালকা ফুলকা। আরও বাকি রান্নাগুলো আছে সেগুলোও করে নেব ধীরে ধীরে। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা বললাম যে একটা আজকের ভিডিওটা কিছু স্পেশাল দেখাবো, সেটা কি দেখাবো চলো তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো এটা বন্ধ করে দিলাম, থাক।
এই যে দেখো গোলাপ ফুল, স্পেশাল এটাই। কেন বলো তো স্পেশাল বললাম? কেন কি সামনেই চোদ্দো ফেব্রুয়ারি, সবার এই ফুলের কিন্তু প্রয়োজন আছে, সবাই সবারই প্রয়োজন আছে এই ফুলের। চোদ্দোই ফেব্রুয়ারির সামনে, মানে শনিবার দিন পড়ছে। তো অবশ্যই অবশ্যই যাদের যাদের ফুল লাগবে অবশ্যই আমার বাড়িতে চলে এসো। এই যে থোকা ধরে আছে একসঙ্গে চারটা ফুল, দেখতেও কত ভালো লাগছে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। Tata, bye bye.